হাসিও পায় আবার দুঃখও পায়। অপু বিশ্বাসকে Shakib Khan নাকি কুচা দিয়ে কথা বলতো, আর সেই কুচাটা দেওয়া মানে পচানিটা দেওয়া রহস্যটা কি? হ্যালো বাবুরা, this Raju, welcome to another brand new video. Apu Biswas একটু হেলদি, এটা আমরা সবাই জানি। তবে অপু বিশ্বাস এবার একটা বিস্ফোরক কিন্তু একটা মন্তব্য করে ফেলছে। দেখুন, অপু বিশ্বাসের এখন বর্তমান যে ফিজিক্যাল অবস্থা সেটা কিন্তু অত্যন্ত ভালো। কয়েকদিন আগেও কিন্তু একটু মটিয়ে গিয়েছিল, তো ওইটা দেখতে যেরকম একটু ওয়াট লাগছিল, এখন কিন্তু তারে দেখতে অনেকটা হট লাগে বা অনেকটা সেক্সি লাগে, মনে হয় যে তার বয়স এখন কমে গেছে। এমনকি অপু বিশ্বাসের রূপের যে একটা রহস্য, এটা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। সেক্ষেত্রে অপু বিশ্বাস এবার একটা মন্তব্য করছে যে Shakib Khan নাকি তারে মোটা বললে পচানি দিত। ইয়েস, এটা পচানি দেওয়াই যায়, কারণ তার যে ফিজিক্সের যে অবস্থা ছিল ওটা কিন্তু পচানি দেওয়ার মতো একটা অবস্থা ছিল। তবে যাই হোক, অপু বিশ্বাস এই কথা শোনার পরেই যে সে তার বডির একটা নতুন একটা ট্রান্সফরমেশন যে ঘটাইছে, এটা কিন্তু প্রশংসার দাবিদার। তবে অনেকেই বলতেছে অপু বিশ্বাস নাকি নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হইব, যার ফলে নাকি তার বডি ফিটনেসটা এখন ঠিকঠাক করছে। তবে আমার কাছে কিন্তু এই মুহূর্তে অপু বিশ্বাসকে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর তাছাড়া অপু বিশ্বাস এবং শাকিব খানকে কিন্তু আমার কাছে বরাবরই ভালো লাগে। তাছাড়া অপু বিশ্বাসের কিছু বিস্ফোরক মন্তব্যের কারণেও কিন্তু তারা অনেক সময় সমালোচনা করতেও কিন্তু আমি দ্বিধাবোধ করি না। তবে এইবার অপু বিশ্বাস কিন্তু অনেকটাই ম্যাচিউর। তাছাড়া অপু বিশ্বাসের এখন যে আচার আচরণ বা ব্যবহার, এটা দেখেও কিন্তু অনেকেই শিখার অনেক কিছু রাখতে পারে। কারণ এই যে কিছুদিন আগে বুবলি ছবি পোস্ট দিছে, অপু বিশ্বাস কিন্তু ওইখানে কোনো রিয়্যাক্ট করে নাই, এমনকি সে তার মতোই করে কিন্তু কাজ চালিয়ে গেছে, এমনকি সবসময় হাসি ঠাট্টাই কিন্তু মেতে ছিল। তাছাড়া অপু বিশ্বাস কিন্তু একটা ইন্টারভিউর মাঝে বলছিল যে আমি আর এই ধরনের অসুস্থ প্রতিযোগিতায় থাকতে চাই না। সে কিন্তু সেটার প্রমাণ দিছে, সে কিন্তু কোনো অসুস্থ প্রতিযোগিতার মধ্যে সে কিন্তু লিপ্ত ছিল না। এটাতে কিন্তু অনেক কিছু বুঝাইছে যে আমার সংসার আমি কেমনে করব না করব এটা আমার ব্যক্তিগত মতামত। ফেসবুকে ছবি দিয়ে যে বলতে হইব যে আমার ফ্যামিলি এখন ঠিক আছে, এটা কিন্তু কথা না। তবে এখানে কিন্তু ছোট্ট করে একটা খোঁচা কিন্তু বুবলিরে দিয়াই দিছে। তবে আগের চেয়ে অনেকটা মেচুর মনে হয়েছে আমার কাছে অপু বিশ্বাসকে। তো তোমরা যারা অপু বিশ্বাসের ফ্যান আছো বা তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে কি মনে হয় Shakib Khan কি সত্যিই অপু বিশ্বাসকে মোটা বলে কি খোঁচা দিত? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।